এটা সেই সময়ের কাহিনী যখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নিজ ঘর ছেড়ে বাগদাদে চলে গিয়েছিলেন। তখন ওনার মা ওনাকে যে দিরহাম দিয়েছিলেন সেগুলো শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তখন ওনার কাছে খাবার কেনার মতো কোনো অর্থ ছিল না। ওই সময় তিনি এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলেন যে কেউ ছিল না ওনাকে সাহায্য করার মতো, একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ব্যতীত। এমত অবস্থায় তিনি ভাবলেন, আমি কার কাছে সাহায্য চাইব? রিজিক তো শুধুমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থেকেই আসে। আমার লজ্জা লাগছে এই ভেবে যে কারো কাছে আমি সাহায্য চাইব, আর কাকেই বা বলবো যে আমি ক্ষুধার্ত। তখন উনি যেখানে ছিলেন ঠিক তার পাশে একটি বিশাল জঙ্গল ছিল। উনি ছুটে চললেন সেই জঙ্গলের দিকে আর ভাবতে লাগলেন, যদি জঙ্গল থেকে কোনো সংগ্রহ করতে পারি তাহলে তা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিয়ামত হিসেবে ভক্ষণ করে আমি জীবিকা নির্বাহ করতে পারবো, কিন্তু কোনো মানুষের কাছে আমি মাথা নত করব না। আর এটি আমি কোনোতেই মেনে নিতে পারবো না যে আমি ঋণগ্রস্ত হই, কেননা এই ঋণের পক্ষে আমি কখনোই ছিলাম না। কিন্তু তিনি কি করবেন, তিনি তো ক্ষুধার্ত। অতঃপর তিনি সেই জঙ্গলে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরেও খাওয়ার মতো কোনো ফল তিনি পেলেন না। তখন অবস্থাটা এমন দাঁড়ালো যে ক্ষুধায় হয়তো ওনার দমটাই বের হয়ে যাবে। একে তো ওনার প্রচণ্ড ক্ষুধা, তার উপর খাবারের জন্য কিছুই তিনি পাচ্ছেন না। তখন তিনি মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ, আপনি আমাকে একটু ব্যবস্থা করে দিন, আপনার রহমতে আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দিন। অতঃপর তিনি জঙ্গলের পাশে একটি নদীর কাছে গেলেন এই আশায় যে সেখানে হয়তো কোনো খাবার তিনি পাবেন। কিন্তু তিনি সেখানে যাওয়ার পথে দেখলেন সেখানে ওনার আগে অনেক দরবেশ এসে বসে আছে। তখন তিনি আবারও ভাবতে লাগলেন, হাই হাই, আমি যদি এই নদীতে কোনো খাবার পেয়েও যায় তবে সেটার উপর সবাই ঝাঁপিয়ে পড়বে, আমি সেটা খেতে পারবো না। অতঃপর তিনি নিরাশ হয়ে পুনরায় শহরের দিকে ছুটে চললেন। শহরে এসে তিনি পুনরায় খাবারের সন্ধান করতে লাগলেন, কিন্তু শহরেও কিছু তিনি পেলেন না। তখন তিনি একদম নিরুপায় হয়ে একটি মসজিদে এসে মসজিদের কোনায় বসে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকির করতে শুরু করলেন। প্রচণ্ড ক্ষুধা এবং তৃষ্ণায় তার চোখে অন্ধকার তিনি দেখতে লাগলেন। তিনি এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি সঠিকভাবে দাঁড়াতেও পারছিলেন না। ঠিক তখন ওই গাইবে আওয়াজ আসলো, হে আব্দুল কাদের, তোমার ক্ষুধা এখন তোমার ধৈর্য ক্ষমতার বাইরে চলে গিয়েছে। যাও, তুমি কারো কাছে দাঁড় নিয়ে নিজের জন্য রুটির ব্যবস্থা করো। কিন্তু বড় পীর এই কথা মানতে পারছিলেন না। তিনি কারো কাছ থেকে দাঁড় করবেন, কিন্তু কোনো উপায় না দেখে বড় পীর পুনরায় শহরের দিকে পা বাড়ালেন। তখন দুর্বল অবস্থায় হাঁটতে হাঁটতে শহরে এসে তিনি পৌঁছালেন। সেখানে রুটির দোকান তো অনেক ছিল, কিন্তু বড় পীরের চোখ একটিমাত্র দোকানেই পড়ল, যেখানে দোকানদার গরম গরম তান্দুর রুটি বানাচ্ছিল। অতঃপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি সেই রুটির দোকানে গেলেন, কিন্তু রুটির দোকানি তাকে দেখে চিনতে পারেনি, কারণ ইতিপূর্বে বড়পীর কখনো এই সমস্ত দোকান থেকে কোনো কিছু কিনেননি। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই রুটির দোকানদারের মনে এই অনুভূতি সৃষ্টি করে দিল যে এই ব্যক্তি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার একজন খাস বান্দা হবেন, আর সে যুবক বয়সে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইবাদতে নিজেকে উৎসর্গ করেছে, আর এই কারণে এই ব্যক্তির জন্য রুটির ব্যবস্থা করা আমার দায়িত্ব। তখন সেই দোকানদার মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহমতে বলে উঠলেন, আপনি কি আব্দুল কাদের? উত্তরে বড়পীর বললেন, জি, আমি আব্দুল কাদের। দোকানদার পুনরায় জিজ্ঞাসা করলেন, আপনি কি সেই আব্দুল কাদের যিনি বাগদাদ থেকে ইলিম হাসিল করার জন্য এসেছেন? জবাবে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, জি হ্যাঁ, আমি সে আব্দুল কাদের। এবার রুটির দোকানদার বললেন, বলুন আপনি কি নিতে চান? বড়পীর বললেন, হে ভাই, আমি রোজ তোমার দোকান থেকে একটি রুটি নেব, তুমি কি আমাকে তা দেবে? আমি খুবই ক্ষুধার্ত, এখন আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছি না। তখন দোকানদার বললেন, আপনি এমন করে কেন বলছেন? এই সমস্ত রুটি আপনার জন্য, আপনি চাইলে সবগুলো রুটি নিয়ে যেতে পারেন, এই ব্যাপারে আমার কোনো আপত্তি থাকবে না। তখন বড়পীর বললেন, আমার সমস্ত রুটির প্রয়োজন নেই, তুমি রোজ আমাকে একটি করে রুটি দিলেই হবে। এর বদলে যখনই আমার কাছে পয়সা হবে আমি তোমার দাঁড় পরিশোধ করে দেব, কারণ আমি আমার উপর কোনো রকমের ঋণের বোঝা রাখতে চাই না। তখন দোকানদার বলে উঠল, জনাব, আমার এসব কিছুই যায় আসে না, আমি যদি একবার বলেছি এই সমস্ত রুটি আপনার, তার মানে এই সমস্ত রুটি সত্যি আপনার। এবার বড়পীর বললেন, আমার শুধুমাত্র একটি রুটি হলেই হবে, যাতে আমার পেট ভরে যায় এবং আমি পুনরায় আমার তালিম শুরু করতে পারি। এরপর তিনি সেই দোকান থেকে একটি রুটি নিয়ে পুনরায় জঙ্গলে ফিরে আসেন এবং মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া আদায় করেন। আর এভাবেই দিন চলে যেতে লাগলো। হঠাৎ একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি খেয়াল করলেন, আমি তো সেই রুটির দোকানদারের কাছ থেকে প্রতিদিন রুটি নিচ্ছি, আর সেই দোকানদার আমাকে খুশি মনে রুটি দিচ্ছে, আর সে আমাকে অনেক সম্মানও করে, কিন্তু আমি প্রতিদিন তার থেকে রুটি নিয়ে তার কাছে তো আমি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? আর আমি তাকে ওয়াদা করেছি যে তার সমস্ত পাওনা আমি পরিশোধ করে দেব। এই কথা মনে আসার সঙ্গে সঙ্গেই তিনি নিজেকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আব্দুল কাদের, ধার তো দাঁড়ই হয়, তোমাকে তো এটা পরিশোধ করতেই হবে, কিন্তু তুমি পয়সা কোথায় পাবে? এই কথা মনে হবার পর তিনি এতটাই লজ্জিত হলেন যে তিনি ওই দোকানদারের কাছ থেকে কিছুদিন রুটি নেওয়া বন্ধ করে দিলেন। তিনি কিভাবে তার সামনে যাবেন তিনি তা ভেবে পাচ্ছিলেন না। এভাবেই কিছুদিন চলে যায়, তিনি আর সেই রুটির দোকানদারের কাছে যান না। তিনি জঙ্গলে বসে ভাবতে থাকেন সেই রুটির দোকানদার দাঁড় কিভাবে তিনি পরিশোধ করে দেবেন। তখন ওনার কাছে একটি গাইবে আওয়াজ আসে, যে আওয়াজে তিনি শুনতে পান কে যেন ডেকে বলছে, হে আব্দুল কাদের, আপনার দাঁড় সুদের দায়িত্ব মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিজেই নিয়েছেন, তাহলে আপনি কেন এত চিন্তা করছেন? তখন ওনার মাথায় শুধুমাত্র একটি কথাই ঘুরছিল, ধার করে তিনি রুটি কেন খাবেন? তিনি সিদ্ধান্ত নিলেন এই রুটির দোকানদারের কাছে তিনি আর কখনোই যাবেন না, যতক্ষণ না পর্যন্ত ওনার কাছে অর্থ আসে ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে তিনি কোনো রুটিই নেবেন না। এবারও গাইবে আওয়াজ আসলো, কে যেন বলছে, হে আব্দুল কাদের, দাঁড় তো আপনাকে পরিশোধ করতেই হবে, আর মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, আপনি দাঁড় নিয়ে চিন্তা করবেন না। এই দাঁড়ের দায়িত্ব মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই নিয়েছেন, যিনি সমস্ত দুনিয়ার মালিক। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, এই দাঁড় করা রুটির দাম আমি কিভাবে পরিশোধ করব। তখন পুনরায় আওয়াজ এলো, হে আব্দুল কাদের, আপনাকে যে জায়গার কথা এখন বলা হবে আপনি সেখানে চলে যান, কিন্তু কারো সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলবেন না। সেখানে আপনি যা পাবেন সেটাই নিয়ে চলে আসবেন, আর ওই বস্তু দিয়ে রুটির দোকানদারের দ্বার আপনি পরিশোধ করবেন। অতঃপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে সেই জায়গার কথা বলা হলো। তিনি সেখানে গেলেন। সেই জায়গাটি ছিল জনমানবহীন। তিনি সেখানে একটি থলি দেখতে পেলেন। তিনি সেই থলির মুখ খুলে থলির ভিতরে আটা দেখতে পেলেন। সেই আটা দেখে মনে হচ্ছিল যে এইমাত্র তাজা কিছু আটা পিষে আনা হয়েছে। তখন তিনি ওই থলি দেখে অনেক খুশি হলেন এবং তা নিয়ে তিনি রুটির দোকানদারের কাছে গেলেন। থলিটি দেখে দোকানদার জিজ্ঞাসা করলো, হুজুর, এটি কি? যদিও সে বুঝতে পারছিল যে এটি একটি আটার থলি। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি নিজেই দেখে নাও। অতঃপর যখনই সেই দোকানদার থলিটা খুলল, তখন সে চিৎকার করে উঠল এবং পেরেশান হয়ে বলতে থাকলো, হুজুর, এটা কি? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে? তুমি থলির ভিতরে কি দেখতে পাচ্ছ? জবাবে দোকানদার বলল, হুজুর, এটা তো আটার থলি নয়, এই থলির ভেতরে শুধু সোনা আর সোনা। দোকানদারের এই কথা শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মোটামুটি অবাকও হলেন। অতঃপর দোকানদার বলল, হুজুর, এত তাড়াতাড়ি করার কি প্রয়োজন ছিল? আমি আপনাকে আপনার দার সুদের জন্য শুধুমাত্র পয়সা দিলেই তো হতো, সোনার থলি কেন নিয়ে আসলেন? আর রুটি তো আপনি খুব বেশি পরিমাণ নেননি, আপনি আবার এর মাঝে কিছুদিন আমার কাছে আসেনওনি। হুজুর, আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, আজ আপনি এলেন কিন্তু সোনার থলি নিয়ে। হুজুর, আপনার দারের পরিমাণ তো এতটাই বেশি ছিল না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, এটি আমার পক্ষ থেকে নয়, এই সোনার থলি পেয়েছ মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার এই দারের দায়িত্ব নিয়েছিলেন এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলাই আমার এই দার পরিশোধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আজিম। ছোটবেলাতেই আমাদের বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কারামত প্রকাশ পেয়েছিল। বহুকাল আগের কথা, এক রাজ্যে একজন বাদশা ছিল। সে বাদশা সবসময় চাইতো যে তার স্ত্রীর যেন পুত্র সন্তান হয়। সে কন্যা সন্তান একদম পছন্দ করতে পারত না এবং আল্লাহর অশেষ রহমতে তার স্ত্রীর প্রথম সন্তান একটি পুত্র হয়। এতে করে বাদশা খুবই খুশি হয়। বাদশা সবসময় চাইতো যে তার স্ত্রীর গর্ভে সর্বদাই পুত্র সন্তান হবে এবং পুত্র সন্তান হওয়ার কারণে তার রাজ্যের দায়ভার তার পুত্ররাই গ্রহণ করতে পারবে। এর জন্য সে কোনো কন্যা সন্তান একেবারেই পছন্দ করত না।
বাদশাহের প্রথম পুত্র যখন কিছু বড় হলো, তখন বাদশাহের স্ত্রী আবারও গর্ভধারণ করল। কিন্তু সন্তান জন্ম দেওয়ার সময় বাদশাহ আর তার স্ত্রীর কাছে থাকতে পারল না, কেননা এবার সে একটি সফরের উদ্দেশ্যে বের হবে। যার কারণে বাদশাহ সফরে যাওয়ার আগে সে তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, হে আমার প্রিয়সী বিবি, আমার যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি তাকে মেরে ফেলবে, আর যদি পুত্র সন্তান হয় তাহলে সে সন্তানকে যত্ন করে বড় করবে। অতঃপর বাদশাহ সফরে যাওয়ার পূর্বে তার স্ত্রীর দেখভাল করার জন্য একজন দাসী রেখে গেল এবং সেই দাসী ছিল একজন দাইমা। বাদশাহ সেই দাসীর উদ্দেশ্যে বলতে থাকলো, হে দাসী, আমার স্ত্রী যদি কোনো কন্যা সন্তান হয় তাহলে সে সন্তান যেন কিছুতেই জীবিত থাকতে না পারে, আর সে সন্তান যদি জীবিত থাকে তাহলে তোমাদের তিনজনকে আমি হত্যা করব এবং তোমাদের মৃত্যুদণ্ড আমি নিজে দেব। যাই হোক, বাদশাহ একথা বলার পর শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এদিকে দীর্ঘ 10 মাস 10 দিন কেটে যায় এবং বাদশার স্ত্রী একটি কন্যা সন্তান জন্ম দেয়। কিন্তু কন্যা সন্তান জন্ম দিয়ে তিনি খুবই দুশ্চিন্তায় পড়ে যান, কেননা বাদশাহ আসার সময় হয়ে যাবে, আর বাদশাহ এসে দেখে যদি তার কন্যা সন্তান হয়েছে এবং তার কন্যা সন্তানকে এখনও পর্যন্ত জীবিত রাখা হয়েছে, তাহলে আমাদের তিনজনেরই গর্দান যাবে। কিন্তু কোনো মা কি কখনো তার নিজের সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানকে নিজের হাতে হত্যা করতে পারে? কখনোই পারে না। তাই বাদশাহের স্ত্রী খুবই চিন্তায় পড়ে গেল এবং মনে মনে কষ্ট পেতে থাকলো। তখন সেই দাসী স্ত্রীর উদ্দেশ্যে বলতে থাকলো, মহারানী, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার এই মেয়েকে লালন পালন করব এবং বাদশাহ এ ব্যাপারে কিছুই জানতে পারবে না। আমি তাকে বলবো যে আমি এই মেয়েকে হত্যা করে ফেলেছি, আপনার মেয়েকে আমি একেবারেই সযত্নে সুন্দর করে লালন পালন করব, তাকে নিজের মেয়ের মতো করে বড় করে তুলব। একথা শোনার পর বাদশাহের স্ত্রী কিছুটা স্বস্তি পেল এবং নিজের কন্যা সন্তানকে দাসীর হাতে তুলে দিল এবং দাসী সেই মেয়েটিকে নিয়ে এক বিশাল জঙ্গলের মাঝে চলে গেল আর সেখানেই তাকে লালন পালন করতে শুরু করলো। অতঃপর বাদশাহ যখন সফর শেষ করে প্রাসাদে ফিরে আসলো, তখন সে তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, আমার কি সন্তান হয়েছে? তখন স্ত্রী বলল, আমাদের কন্যা সন্তান হয়েছিল, আর আপনার কথা মতো সে কন্যা সন্তানকে দাসী হত্যা করে ফেলেছে, সুতরাং আমাদের এখন কোনো সন্তান নেই। রাজা এই কথা শুনে বেশ খুশি হলো। সে মনে মনে চিন্তা করতে লাগলো, যাক, এখন আমার ঘরে আর কোনো কন্যা সন্তান নেই। অন্যদিকে দাসী রাজার কন্যা সন্তানকে একটু একটু করে বড় করে তুলল। একটা সময় সে রাজকন্যা বড় হয়ে গেল এবং বিয়ের উপযুক্ত হয়ে উঠল। সে দাসীর ঘরে বড় হতে লাগলেও তার গঠনে বোঝা যাচ্ছিল যে সে একজন রাজা বাদশাহের মেয়ে। একদিন বাদশাহ আবারও সফরের উদ্দেশ্যে একটি জঙ্গলে গেল, আর সেই জঙ্গলেই থাকতো সেই দাসী এবং ওই রাজকন্যা। হাঁটতে হাঁটতে বাদশাহ সেই দাসীর বাড়ির কাছে চলে গেল, আর সেখানে খেলা করছিল সেই রাজকন্যা। তখন রাজার হঠাৎ করে সেই মেয়েটির দিকে চোখ পড়ল মেয়েটির সৌন্দর্য দেখে বাদশা খুবই সন্তুষ্ট হলো এবং মনে মনে ঠিক করলো যে সে এই মেয়েটিকে বিয়ে করবে। কিন্তু বাদশা তো জানতো না এটি তার নিজেরই মেয়ে। তখন বাদশা মেয়েটির অভিভাবককে খুঁজতে খুঁজতে সেই দাসীর সন্ধান পেল, কিন্তু অনেক বছর হয়ে যাওয়ার কারণে বাদশা সেই দাসীকে চিনতে পারল না। অতঃপর বাদশা একদিন সেই দাসীকে ডেকে পাঠালো। দাসী বাদশাহের কাছে এসে উপস্থিত হলো। বাদশা সেই দাসীকে উদ্দেশ্য করে বলল, যদি আপনি রাজি থাকেন তাহলে আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। বাদশাহের এই কথা শুনে দাসী তার নিজের পরিচয় বাদশাকে বলে দিল। তখন বাদশা দাসীকে চিনতে পারল এবং বলতে লাগলো, তোমার যে এত সুন্দর একটা মেয়ে আছে তা তো আমাকে তুমি কখনো বলনি। আর আমার স্ত্রী যখন কন্যা সন্তান জন্ম দিয়েছিল তখন তুমি সেই কন্যা সন্তান নিয়ে হঠাৎ করে কোথায় উধাও হয়ে গিয়েছিলে, আমি যে তোমাকে আর দেখলাম না। তখন দাসী রাজাকে সমস্ত ঘটনা খুলে বলল। সে বলল, মহারাজ, সেদিন আপনার স্ত্রী ঠিক একটি কন্যা সন্তান জন্ম দিয়েছিল, কিন্তু সে কন্যা সন্তানকে তিনি হত্যা করতে পারেননি। আর আমারও বেশ মায়া হচ্ছিল, তাই আপনার সেই ছোট্ট কন্যাকে আমি এই জঙ্গলের মাঝখানে নিয়ে আসি। আর এখন আপনি যাকে বিয়ে করবেন বলে পছন্দ করেছেন সে আপনার নিজেরই কন্যা। এ কথা শুনে রাজা প্রচণ্ড রেগে গেল এবং সে দাসীকে সেখানে হত্যা করে ফেলল। অতঃপর রাজা তার নিজের কন্যা সন্তানকে হত্যা করতে উদ্যত হলো, কিন্তু সে নিজের হাতে তার কন্যাকে হত্যা করতে চাচ্ছিল না। তাই সে তার পুত্রকে বলল, হে আমার পুত্র, তোমার বোন হলো এই মেয়েটি, সুতরাং তুমি তোমার বোনকে নিজের হাতে হত্যা করো, যাতে সে পরবর্তীতে আর আমার প্রাসাদে এসে তোমার সম্পদে বাঘ বসাতে না পারে। এদিকে বাদশার পুত্রের মন খুবই পবিত্র ছিল, সে খুবই ভালো মনের একজন মানুষ ছিল, কেননা তার মা তাকে খুব ভালো শিক্ষা দিয়েছিল। তাই রাজপুত্র চাইছিল তার নিজের বোনকে বাদশাহের হাত থেকে বাঁচাতে। তখন সে রাজপুত্র বাদশাহের উদ্দেশ্যে বলতে লাগলো, হে মহামান্য পিতা, আমি আমার বোনকে এই জঙ্গলে হত্যা করতে চাই না, কেননা হয়তোবা সে আমার হাত থেকে পালিয়ে যাবে। তাই আমি তাকে বুলিয়ে বালিয়ে অন্য একটি জঙ্গলে নিয়ে যাই এবং সেখানে গিয়ে তাকে হত্যা করি। অতঃপর তার রক্ত এবং দেহের অংশ আমি আপনাকে এনে দেখাবো। এ কথা শুনে বাদশাও রাজি হয়ে গেল এবং তার পুত্রের সাথে নিজের কন্যাকে পাঠিয়ে দিল। এদিকে দুই ভাই বোন মিলে একটি জঙ্গলে আসলো এবং রাজপুত্র তার নিজের বোনকে উদ্দেশ্য করে বলতে লাগলো, দেখো বোন, তুমি আমার বোন, আমি তোমাকে হত্যা করতে পারবো না, তাই বাবার চোখ ফাঁকি দিয়ে তোমাকে এই জঙ্গলে আমি নিয়ে এসেছি। সুতরাং আজ থেকে তুমি এই জঙ্গলেই থাকো এবং নিজের জীবন যাপন করো। আর আমি একটি পশু শিকার করে সেই পশুর রক্ত এবং গায়ের অংশ আমার পিতাকে নিয়ে দেখাবো, যাতে করে তিনি বুঝতে পারেন তুমি মৃত্যুবরণ করেছ।
এরপর তার বোনকে জঙ্গলে রেখে সে চলে গেল এবং পিতাকে গিয়ে একটি শিকার করা পশুর রক্ত এবং চোখ দেখিয়ে বলল, হে মহামান্য পিতা, এগুলো আমার বোনের দেহের অংশ। এগুলো দেখে রাজা নিশ্চিত হলো এবং মনে মনে ভাবতে লাগলো, যাক, এবার আমার বংশ থেকে কন্যার চিহ্ন মুছে গিয়েছে। এদিকে রাজকন্যা ধীরে ধীরে সে জঙ্গলে জীবনযাপন করতে শুরু করলো। একদিন সেই জঙ্গলে অন্য রাজ্যের একজন রাজা এসে হাজির হলো। সেই রাজা কন্যাটিকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে গেল। অতঃপর বাদশাহ সে কন্যার উদ্দেশ্যে বলতে লাগলো, হে রমণী, তুমি এই জঙ্গলে একাকী কি করছো? যদি তুমি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিবাহ করতে চাই। রাজকন্যা যেহেতু আর একা একা জঙ্গলে থাকতে চাইছিল না, তাই বিবাহ করতে রাজি হয়ে গেল। অতঃপর তাদের বিবাহ সম্পূর্ণ হলো। বিবাহ সম্পন্ন হওয়ার পর রাজকন্যা রাজার সাথে মিলিত হতে থাকলো এবং একে একে তাদের তিনটি পুত্র সন্তান হলো। তারা সুখে শান্তিতে সেখানে দিন কাটাচ্ছিল। একদিন রাজা তার স্ত্রীর উদ্দেশ্যে বলতে লাগলো, আচ্ছা বিবি, তুমি এই জঙ্গলে কি করে এলে? তোমার কি কোনো আত্মীয় স্বজন এই পৃথিবীতে বেঁচে নেই? তোমাকে দেখে তো মনে হয় তুমি কোনো বড় ঘরের মেয়ে হবে, তাহলে তোমার পিতামাতা কোথায়? তখন রাজকন্যাটি তার স্বামীকে সকল ঘটনা খুলে বলল, কি করে সেই জঙ্গলে আসলো, তার সাথে কি কি হয়েছিল, সে সমস্ত ঘটনা স্বামীকে খুলে বলল। সব কথা শুনে মেয়েটির স্বামী তার উদ্দেশ্যে বলতে লাগলো, বেশ, তাহলে আমরা কিছুদিনের মধ্যেই তোমার পিতার রাজ্যে যাব এবং তার কাছ থেকে তুমি ক্ষমা চেয়ে নেবে এবং তোমার সাথে আমি তোমার পিতাকে মিলিয়ে দেব। অতঃপর মেয়েটির স্বামী তার রাজ্যের উজির এবং মন্ত্রীকে ডেকে পাঠালো এবং তাদের উদ্দেশ্যে বলতে লাগলো, আমি আমার স্ত্রীকে তার পিতার রাজ্যে পাঠাবো, সুতরাং তোমরা দুজনে তাকে পাহারা দিয়ে সেখানে নিয়ে যাবে, আর কিছুদিন পরেই আমি সেখানে উপস্থিত হব। তোমাদের হেফাজতে আমি আমার স্ত্রী এবং সন্তানদেরকে দিয়ে দিলাম। অতঃপর উজির এবং মন্ত্রীর সাথে একটি কাফেলা নিয়ে রাজকন্যা এবং তার সন্তানেরা নিজের বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। উজির খুবই খারাপ লোক ছিল। সে সর্বদাই রাজার স্ত্রীর দিকে কুদৃষ্টি দিত। তাই সে ছলনা করে রাজার একটি সন্তানকে হত্যা করে ফেলল এবং রাজার স্ত্রীর সাথে অশ্লীল কাজে লিপ্ত হতে চেষ্টা করল। তখন রাজার স্ত্রী কোনো উপায় না পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। রাজার স্ত্রীকে যখন সেখানকার মন্ত্রী এবং সৈন্যরা খুঁজে পেল না, তখন নিজের জীবন বাঁচানোর জন্য উজির সকলকে মিথ্যা কথা বলল। সে সকলের উদ্দেশ্যে বলতে লাগলো, আমাদের রাজার বউ তার তিন সন্তানকে হত্যা করে অন্য একজনের সাথে পালিয়ে গিয়েছে। রাজা যখন এই ঘটনা শুনতে পেল, তখন সে তার স্ত্রীর উপর খুবই রেগে গেল এবং সে আর কখনোই বিবাহ করবে না বলে মনস্থির করল। অতঃপর বাদশার স্ত্রী পালিয়ে একটি নদীর পাশে এসে পৌঁছালো এবং সে মনে মনে ঠিক করলো যে, যে উজির আমার সাথে খারাপ কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করছিল, সে আমার তিন সন্তানকে হত্যা করে ফেলেছে। এখন আমি যদি প্রাসাদে ফিরে যাই, সকলে আমাকে দোষারোপ করবে এবং রাজা আমাকে ভুল বুঝবে। সুতরাং আমি আমার জীবন এই নদীতে দিয়ে দেব, আমি আত্মহত্যা করব। অতঃপর রাজার স্ত্রী যখন সে নদীতে ঝাঁপ দিল, তখন সে মৃত্যুবরণ করল না, বরং ভাসতে ভাসতে একটি জঙ্গলের কিনারে এসে পৌঁছালো। সেই নদীর পাশ দিয়ে যাচ্ছিল সাত ভাই। তারা নদীর পাশে একটি লাশ দেখতে পেল। অতঃপর তারা সেই লাশটিকে নিয়ে তাদের বাবার কাছে গেল। তাদের বাবা মেয়েটির লাশ দেখে বলল, এই মেয়েটি তো মৃত্যুবরণ করেনি, সে এখনো জীবিত আছে। তাছাড়া এই মেয়েটি নিশ্চয়ই কোনো রাজ্যের রানী হবে, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। এরপর তাদের পিতা সব ছেলেদের উদ্দেশ্যে বলতে লাগলো, যেহেতু তোমাদের কোনো বোন নেই, সুতরাং এই মেয়েটি আজ থেকে তোমাদের বোন। রাজকন্যা নতুন করে আবারও বাঁচতে শুরু করলো। সে তার সাত ভাইকে নিয়ে বেশ ভালোই দিন কাটাচ্ছিল। সে সবসময় গল্প করত এবং গল্প শোনাতে ভালোবাসত, আর ওই রাজ্যের রাজাও গল্প শুনতে ভালোবাসত। একদিন সে রাজ্যের রাজা বাকি রাজ্যের রাজাদেরকে আহ্বান করে গল্প শোনাবার জন্য। আর সেই দুই রাজ্যের রাজা ছিল মেয়েটির স্বামী এবং মেয়েটির পিতা। যাই হোক, সাত ভাই মেয়েটির উদ্দেশ্যে বলতে লাগলো, বোন, আজকে আমাদের রাজ্যের রাজা বাকি দুই রাজ্যের রাজাকে আমন্ত্রণ জানিয়েছে গল্প শোনানোর জন্য। সুতরাং তুমি যদি তাদেরকে ভালো করে গল্প শোনাতে পারো, তাহলে তোমাকে মূল্যবান পুরস্কার দেওয়া হবে। অতঃপর সাত ভাই তাদের বোনকে নিয়ে সেখানে গেল। রাজার স্ত্রী সেখানে গিয়ে নিজের পিতা এবং নিজের স্বামীকে দেখে চিনে ফেলল। তখন সে তার মুখে একটি কাপড় দিয়ে ঢেকে নিল এবং গল্প বলা শুরু করলো। সে তার জীবনের প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত গল্প বলা শুরু করলো। তার জীবনের এমন গল্প শুনে মেয়েটির পিতা এবং মেয়েটির স্বামী বুঝতে পারল যে এ তো আমার মেয়ে এবং এ তো আমার স্ত্রী, জীবনের গল্পের সাথে মিলে যাচ্ছে। অতঃপর রাজা মেয়েটিকে বলল, আচ্ছা, তুমি তোমার মুখের কাপড়টা সরাও তো। অতঃপর মেয়েটি তার মুখের কাপড়টা সরালো। রাজা তার স্ত্রীকে চিনতে পারল, এটি তার সে হারিয়ে যাওয়া স্ত্রী। রাজা তখন তার স্ত্রীর উদ্দেশ্যে বলতে থাকলো, আচ্ছা, এতদিন তুমি কোথায় ছিলে? আর আমার সন্তানদেরকে কেনই বা হত্যা করলে এবং কেনই বা পালিয়ে গেলে? তখন তার স্ত্রী বলতে লাগলো, আমি আপনার সন্তানদেরকে হত্যা করিনি। আসলে সেদিন আপনার রাজ্যের উজির আমার সাথে অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার চেষ্টা করেছিল এবং একে একে তিনটা সন্তানকেই সে হত্যা করে ফেলে। আর আমি জানতাম, আমি যদি পুনরায় আপনার কাছে ফিরে যাই, আপনি কিছুতেই আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আমার কাছে কোনো প্রমাণ ছিল না। তাই আমি আত্মহত্যা করার জন্য একটি নদীতে ঝাঁপ দেই, কিন্তু আমি মৃত্যুবরণ করিনি। ভাগ্যের লিখনে আমি ভাসতে ভাসতে এই সাত ভাইয়ের কাছে এসে পৌঁছে যাই এবং তাদের সাথে নতুন করে আবারও জীবন শুরু করি। অতঃপর মেয়েটি তার পিতাকে বলল, বাবা, সেদিন তুমি আমার ভাইকে পাঠিয়েছিলে আমাকে হত্যা করার জন্য, কিন্তু সেদিন সে আমাকে হত্যা না করে আমাকে একটা জঙ্গলে রেখে আসে, আর আমি সেই জঙ্গলে জীবনযাপন করতে শুরু করি এবং তোমার পাশে যে রাজা বসে আছে তার সাথে আমার পরিচয় হয়। অতঃপর সে আমাকে বিবাহ করে নেয়। অতঃপর মেয়েটির পিতা এবং স্বামী দুজনেই নিজেদের ভুল বুঝতে পারল এবং তারা দুজনেই মেয়েটির কাছে ক্ষমা চাইল এবং মেয়েটিও তাদের দুজনকে ক্ষমা করে দিল। অতঃপর মেয়েটির স্বামী সে উজিরকে মৃত্যুদণ্ড দিল এবং তারা সকলেই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস শুরু করে দিল। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যার ভাগ্যে যেটা লিখেছেন অবশ্যই সেটা খণ্ডন হবে। এজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আশা করছি দ্বীনি ওই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ রব্বে কারিম আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।